বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু পাপোশের ব্যবহার করে থাকি, অনেকটাই দাম দিয়ে বাজার থেকে পাপোশ কিনে নিয়ে আসি। তবে আপনারা কি কখনো একটা থালার সাহায্যে বাড়িতে খুব সহজেই পাপোশ বানিয়ে দেখেছেন? তবে এখানে কিন্তু কোনো রকমের সেলাইও করব না আর মেশিনেরও ব্যবহার করব না। বাড়িতে আমাদের প্রত্যেকেরই কিন্তু এমন কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, সেরকমই কিছু কাপড়ের টুকরো আমাদের নিয়ে নিতে হবে। এখানে আপনারা সুতির কাপড়ের টুকরো অথবা গেঞ্জি কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি। আপনারা এখানে নাইটি, শাড়ি, কুর্তি যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। কাপড়ের টুকরোগুলো আমি কেটে নিয়েছিলাম, সেগুলো এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। একটা কাপড়ের টুকরো আরও একটা কাপড়ের ওপরে কিন্তু দিয়ে সেট করতে হবে। আর এটা একটা ফুলের মতো দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার কি করবেন, ভালো করে সেট করে নেওয়ার পর নিয়ে নেবেন একটা থালা। বড় সাইজেরই থালা নেওয়ার চেষ্টা করবেন। থালাটাকে উল্টো করে দিয়ে দিয়েছি। এবার যে কাপড়ের টুকরোগুলো রয়েছে একটা সাইড থেকে এইভাবে করে ধরে নিতে হবে হাতের মুঠোর মধ্যে।
প্রত্যেক কটা কাপড়ের টুকরোই কিন্তু আমি এই হাতের মুঠোর মধ্যে এইভাবে ধরে নিয়েছি। আর যখনই আপনারা এইভাবে ধরে নেবেন একটু টাইট করে কিন্তু ধরতে হবে যাতে ঢিলে না হয়ে যায়। এবার এটাকে আটকানোর জন্য আমি একটা রাবার ব্যান্ডের ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে সুতোরও ব্যবহার করতে পারেন, তবে টাইট করে কিন্তু বেঁধে নেবেন। রাবার ব্যান্ডের যদি ব্যবহার করেন কাজটি করতেও আপনাদের সুবিধা হবে।
ওপরের সাইডের কিছুটা করে অংশ আমি এইভাবে করে ফাঁকা করে নিয়েছি। তলার সাইডের যে কাপড়ের অংশটা রয়েছে অনেকটাই লম্বা, যেহেতু কিছুটা অংশ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার আপনারা এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আরও বেশ কিছুটা কাপড়ের টুকরো, সুতির কাপড়ের টুকরোই নিয়েছি। চাইলে এখানে গেঞ্জি কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। তবে এই কাপড়ের টুকরোগুলো কিন্তু খুব বেশি লম্বা নয়, আপনারা চাইলে যে শাড়ির কাপড়ের টুকরো রয়েছে সেগুলোরও ব্যবহার করতে পারেন। এবার একটা কাপড়ের মধ্যে এইভাবে করে আমি গিঁট দিয়ে দিয়েছি। এবার চাইলে আপনারা এটা হাত দিয়েও ব্যবহার করতে পারেন, তবে এখানে একটা সেফটি পিন নিয়েছি। সেফটি পিন দিয়ে যদি কাজটি করেন দেখবেন অনেকটাই তাড়াতাড়ি হবে। যে কাপড়ের টুকরোর মধ্যে আপনারা বেঁধেছেন আরও একটা কাপড়ের টুকরো, তার পাশের কাপড়ের টুকরোটার মধ্যে তলার সাইড থেকে এইভাবে করে আপনারা ঢুকিয়ে দেবেন। তারপর একটা কাপড়ের টুকরো গ্যাপ রেখে অন্য কাপড়ের টুকরোর মধ্যে একইভাবে তলার সাইড থেকে এভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে করেই একটা কাপড়ের টুকরো বাদ দিয়ে অন্য আরও একটা কাপড়ের টুকরোর মধ্যে তলার সাইড থেকে এইভাবে করে ওপরের সাইডে উঠিয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালো করে দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এইভাবে করেই আপনারা যখন একটা সাইড ভালো করে ঘুরিয়ে নেবেন তখন কি করবেন,
তখন আপনারা যে কাপড়ের টুকরোটা তলার সাইডে থাকবে সেই কাপড়ের টুকরোটাকে ওপরে তুলবেন আর ওপরেরটাকে নিচে করবেন। এটা কিন্তু একটু ভালোভাবে দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এই একটা কাপড়ের টুকরো বাদ দিয়ে অন্য কাপড়ের টুকরোর মধ্যে তলার সাইড থেকে এইভাবে করে তুলে নিতে হবে। এইভাবে আপনারা যখনই করতে থাকবেন দেখবেন এটা কিন্তু একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে করেই আমি বেশ কিছুটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কিন্তু আপনাদের কাজটি করতে অসুবিধা হবে, বুঝতেই পারবেন না যে কিভাবে করছেন। তো একটা কাপড়ের টুকরো বাদ দিয়ে অন্য কাপড়ের টুকরো তলার সাইড থেকে এইভাবে ওপরের সাইডে উঠিয়ে দিতে হবে। আমার বলার থেকে আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে কিন্তু আরও বেশি ভালোভাবে বুঝতে পারবেন। যখন কিছুটা অংশ আপনারা এইভাবে করে বানিয়ে নেবেন তখন আপনারা নিজেরাই দেখেই বুঝবেন যে এটা কিন্তু একটা পাপোশের শেপেই চলে আসছে। বেশ কিছুটা অংশ আমি এখানে একইভাবে করে নিয়েছি, তবে যেহেতু কাপড়ের টুকরোটা ছোট রয়েছে সেহেতু আমি এটাকে কি করব, অন্য যে কাপড়ের টুকরোটা রয়েছে তার মধ্যে গিঁট দিয়ে দেব। চাইলে এখানে কিন্তু আপনারা সেলাই করতে পারেন, তবে আমি যেহেতু এখানে বলেছি কোনো রকমের সেলাই করব না তাই কিন্তু গিঁট দিয়েছি। একইভাবে সেফটি পিনটাকে আবারও আমি লাগিয়ে নিয়েছি। ঠিক একই পদ্ধতিতে একটা আমি কাপড়ের টুকরো বাদ দিয়ে অন্য কাপড়ের টুকরোর মধ্যে তলার সাইড থেকে এইভাবে করে ঢুকিয়ে ওপরের সাইডে তুলে নেব।
অংশ আমি এই পাপোশটার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
একইভাবে আমি বাকিটাও কিন্তু করে নেব। আপনারা একটু মন দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, অর্ধেক দেখলে কোনোভাবেই কিন্তু এটা বোঝা যাবে না। তো আবারও আমি আরও একটা কাপড়ের টুকরো একইভাবে গিঁট দিয়ে দিচ্ছি। তবে আবারও বলছি আপনারা চাইলে এখানে সেলাইও করতে পারেন, তবে সেফটি পিনের ব্যবহার করতে না চাইলে আপনারা একইভাবে হাতের সাহায্যেও কিন্তু কাজটি করতে পারেন। একই পদ্ধতিতে একটা কাপড়ের টুকরো বাদ দিয়ে অন্য কাপড়ের টুকরো তলার সাইড থেকে এইভাবে করে বের করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এইভাবে করে বেশ কিছুটা অংশ করা হয়েছে। একে বড় কিন্তু করতে পারেন, তবে আমার কাছে যেহেতু আর কাপড়ের টুকরো ছিল না তাই এতটাই আপাতত আমি করলাম। এবার এই যে কাপড়টা রয়েছে তলার সাইড থেকে একটু এইভাবে করে পেঁচিয়ে দেবেন। যে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছিলাম সেই রাবার ব্যান্ডটাকে এখানে আমি খুলে নিচ্ছি। তবে আমি যেহেতু এই পাপোশটা পরে আরও বড় বানাবো তাই কিন্তু এখানে সেলাই করছি না। আপনারা যদি চান বড় করতে সাথে সাথেই কিন্তু এটা আরও বড় বানাতে পারেন, তবে পরে চাইলে পরেও কিন্তু এর থেকে বড় আপনারা করতে পারবেন। তো যে সাইডের কাপড়ের অংশগুলো রয়েছে সেগুলো চাইলে ছোট করে বাদও দিতে পারেন। তো আবারও আমি সেফটি পিন নিয়েছি। এবার ঠিক যেভাবে সেলাই করি এইভাবে আমি কি করব, যে পাপোশটা রেডি হলো তার মধ্যে আপনারা এভাবে একটা নিচের সাইড থেকে ঢুকিয়ে নেবেন, আবার ওপরের সাইড থেকে ঠিক একইভাবে এভাবে তুলে নিতে হবে। ঠিক যেভাবে সেলাই করি আমরা ঠিক সেইভাবেই কিন্তু কাজটি করতে হবে। তো এইভাবে করে করলে কি হবে, এই পাপোশটা আরও বেশি মজবুত হয়ে যাবে। পরবর্তী সময় যদি আপনারা এই পাপোশটা খুলে আরও বড় করতে চান সেক্ষেত্রে বড় করা যাবে, তবে সেলাই করলে তখন আপনাদের একটু সমস্যা হতে পারে। তো একইভাবে কিন্তু সাইডের যে কাপড়ের অংশটা রয়েছে আমি সেফটি পিনের সাহায্যে সেলাইয়ের মতো করে নিচ্ছি। এক্ষেত্রে আপনাদের দুটো সুবিধা হবে, পাপোশটা অনেক বেশি মজবুতও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পুরো সাইডের যে কাপড়ের অংশগুলো রয়েছে আমি একইভাবে কিন্তু এই পাপোশের মধ্যেই লাগিয়ে দিয়েছি।
বাড়িতেও যদি পুরনো ধরনের বিভিন্ন কাপড় রয়েছে যেগুলো কোনো কাজেই ব্যবহার করেন না, সেগুলো দিয়েই কিন্তু একটা থালার সাহায্যে আপনারা খুব সহজেই বাড়িতে সুন্দর একটা পাপোশ বানিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই পাপোশ বানানোর টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।